আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে কিভাবে মিররে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা যায় সেটাই আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখাবো। এটা হচ্ছে একটা ক্লে, আর এই ক্লে দিয়ে এত সুন্দর ডেকোরেশন করা যায় আমি নিজেই জানতাম না। যখন জানতে পারছি তখন আর লুপ সামলাইতে পারতেছিলাম না কখন বানাবো। তো এই মিররটা হচ্ছে আমি গতকাল নিয়ে আসি নাইনটি নাইনের দোকান থেকে। তো এই মিররেই আমি খুব সুন্দরভাবে এই ক্লে দিয়ে ডেকোরেশন করব। আর এই ক্লেটা আপনারা যদি কেউ আনতে চান যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন, কিন্তু খুচরা আনবেন না। খুচরা আনতে গেলে এক প্যাকেটই দশ টাকা করে নিবে। আর যদি ডর্জন আনতে চান এক ডর্জন ষাট টাকা নিবে। তো আমি মনে করি খুচরা না এনে এক ডর্জন নিয়ে আসাই ভালো। আর বারোটা রং বারো রঙের কালারের থাকবে। আর এত সহজে খুব সুন্দর ফুল বানানো যায়, বিশ্বাসই করতে পারবেন না যদি নিজেরা বাসায় তৈরি না করেন। খুবই সহজ। আপনারা যে কোনো শেপ বা যে কোনো ডিজাইনেরই এই ক্লে দিয়ে ফুল, শোপিস যে কোনো জিনিসই তৈরি করতে পারবেন। তো আমি প্রথমেই হচ্ছে একটা বড় ফুল বানিয়ে নিলাম, তারপর হচ্ছে দুইটা পাতা বানিয়ে নিব। আর এই ক্লে এক ডর্জন আনলে এই স্টিকগুলো আমি এই প্যাকেট থেকেই পাইছি, তিনটা স্টিক দিয়ে দিবে। তো এই স্টিক দিয়েও সুন্দর আর্ট করা যায় পাতা বা ফুলের মধ্যে, আর খুব সহজে বানানো যায়। আর অবশ্যই এই ক্লেটা যখন মানে হাতে নেবেন, হাতটা ভালোভাবে ধুয়ে নেবেন, বা যেখানে রেখে ফুলগুলো বানাবেন সেই জায়গাটা পরিষ্কার রাখবেন, না হলে কিন্তু এই ক্লের কালারগুলো নষ্ট হয়ে যাবে হাতের ময়লা লেগে। তো আমি আর এই ক্লে দিয়ে ফুল বানানো খুবই সহজ। নিজেরা নিজেদের পছন্দ মতো ফুলের পাপড়িগুলো বানিয়ে নিয়ে তারপরে একটার সাথে একটা রেখে দিলে এমনিতেই লেগে যাবে, হাতে চাপ দিয়ে আর লাগাতে হবে না, খুব সুন্দরভাবে লেগে যায়। আর হচ্ছে সাথে সাথে আপনারা যদি পাতা বা ফুলের মধ্যে ড্রয়িং করেন, ড্রয়িং করে নেবেন।
কারণ সাথে সাথে যদি ড্রয়িং না করেন পরে করা যাবে না, কারণ এই ক্লেটা শক্ত হয়ে যায় কিছুক্ষণ পরেই। আর আমার যতগুলো ফ্লাওয়ার লাগবে ততগুলি বানিয়ে নিয়েছি এবং এটার উপরে হচ্ছে আঠা দিয়ে দিতেছি। আপনারা যে কোনো ধরনের আঠাই ব্যবহার করতে পারবেন এখানে। তো আমার কাছে যেটা ছিল এটাই। তারপর হচ্ছে মিররটা নিয়ে আমি হচ্ছে সাইড করে বড় ফুলটা দিলাম, তারপর হচ্ছে চতুর্দিকে ছোট ফুলগুলা দিয়ে দিব। তো আপনারা আপনাদের পছন্দ মতো বানাতে পারেন। মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো সবার কাছে রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিবেন। তো মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছে, কি বলবো, অনেক সুন্দর লাগতেছিল। তারপর হচ্ছে আরেকটা আমি গ্লাস নিয়েছি, এটা হচ্ছে আমার ওয়ালমেটের একটা গ্লাস। তো ওয়ালমেটটা ভেঙে গেছিলো, এই গ্লাসগুলো আমি ফেলে দেই নাই, এই গ্লাসগুলো আমি ফ্রিজের ভিতরে রেখে দিছিলাম, দুইটা গ্লাস মূলত। তো একটা বের করে আনছি, আরেকটা ফ্রিজের ভিতরে আছে। তারপর হচ্ছে এই গ্লাসটাতে আমি বেশি একটা ডেকোরেশন করব না, মানে একটু ইংলিশে my sweet home লিখবো, আর কর্নার সাইডে হচ্ছে আমি ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে দিব। তো আমি কিন্তু আমার নিজের রুমটাকে সাজাই, এক এক দিন এক একভাবে সাজাতে পছন্দ করি আমার নিজের জন্য, কারণ আমার কাছে অনেক ভালো লাগে আমার রুম, আর আমি আমার রুমটাকে অনেক ভালোবাসি। আমি যদি সারাদিনও কাজ করি আমার রুমের জন্য, আমার একটুও ক্লান্তি লাগবে না বা একটুও কষ্ট লাগবে না। তো এটা বানানোর পর আঠাগুলো কিন্তু শুকায় গেছে, এখন আমি হচ্ছে দেয়ালে ফিট করে নিতেছি। মাশাআল্লাহ ফুটে আছে কিন্তু। তো আপনারা চাইলে এভাবে সুন্দর করে বানিয়ে নিতে পারেন আপনাদের নিজের জন্য। তো এই পর্যন্তই ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।